হাতের মধ্যে যদি পচন ধরে তাহলে হাতটাকে কাটা উচিত, পুরো শরীরটাকে কাটা উচিত না। আমরা ছাত্র রাজনীতি বলতে দেখেছি টেন্ডারবাজি, আমরা ছাত্র রাজনীতি বলতে দেখেছি চাঁদাবাজি, আমরা ছাত্র রাজনীতি বলতে দেখেছি সিট দখল করা। আমরা সেই ধরনের ছাত্র রাজনীতি চাচ্ছি যে ধরনের ছাত্র রাজনীতি বাষট্টি, ছেষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তরের স্বাধীনতার আন্দোলনের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে। আমাদের যে ছাত্র সমাজ যে ভাইরা রয়েছেন তারা আমাদের কাছ থেকে তারা একটা দাবি করেছেন যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ বা এই ধরনের কিছু একটা দাবি করেছেন। ছাত্র বাহিনীর সাথে তাদের এই দাবিটার সাথে যদি আমরা যদি কথা বলতে যাই একটুখানি আমাদেরকে পেছনে যেতে হবে। আমাদের ছাত্র সমাজ বা ছাত্র রাজনীতি বা বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে যারা ছিলেন, সমন্বয়ক বা আহ্বায়ক যারা ছিলেন, ওনারা যেই দাবিটা করেছেন সেই দাবিটার উত্তরটা জানতে হলে আমি একটুখানি সবাইকে পেছনে নেব। ছাত্র রাজনীতি ওনারা নিষিদ্ধ করতে বলেছেন। গত এক যুগ ধরে আমরা ছাত্র রাজনীতি বলতে কি দেখেছি? আমরা ছাত্র রাজনীতি বলতে দেখেছি বিশ্ববিদ্যালয়ের গেস্ট রুমের আয়োজন। আমরা ছাত্র রাজনীতি বলতে দেখেছি একজন নির্দিষ্ট ব্যক্তিকে প্রোটোকল দেওয়ার জন্য, যিনি এরোপ্লেন থেকে নামবে তাকে প্রোটোকল দেওয়ার জন্য সেই সকাল আটটা থেকে রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকা। আমরা ছাত্র রাজনীতি বলতে দেখেছি টেন্ডারবাজি, আমরা ছাত্র রাজনীতি বলতে দেখেছি চাঁদাবাজি, আমরা ছাত্র রাজনীতি বলতে দেখেছি সিট দখল করা, আমরা ছাত্র রাজনীতি বলতে দেখেছি ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করে বা উদযাপন করা। গত এক যুগেরও বেশি সময় ধরে আমরা ছাত্র রাজনীতি বলতে এই ধরনের পরিস্থিতি আমরা দেখে এসেছি। প্রশ্ন হচ্ছে এই ধরনের রাজনীতি চলতে পারে কিনা? উত্তর হচ্ছে না। আমরা এই ধরনের ছাত্র রাজনীতির সম্পূর্ণ দ্বিমত পোষণ করছি এবং এই ধরনের ছাত্র রাজনীতি কোনোভাবেই চলতে পারে না। তাহলে প্রশ্ন হচ্ছে আমরা আসলে কি চাচ্ছি? আমরা কি আদৌ ছাত্র রাজনীতি চলমান থাকুক সেটা চাচ্ছি নাকি চাচ্ছি না? উত্তরটা হচ্ছে ছাত্র রাজনীতি বলতে যে ডেফিনিশন দেওয়া হয়, ছাত্ররা সব সময় কথা বলবে, ছাত্রদের প্রয়োজন, সুবিধা অসুবিধা বা দেশের প্রয়োজনে ক্লান্তিকালীন সময়ে যদি কোনো প্রয়োজন থেকে থাকে তাহলে তারা সেটাকে উতরানোর জন্য সবার সম্মুখ পানে চলে আসবে। দেখা যাচ্ছে আপনি আমরা সেই ধরনের ছাত্র রাজনীতি চাচ্ছি যেই ধরনের ছাত্র রাজনীতির কারণে আজকে আমি অথবা আপনি বাংলা ভাষায় কথা বলতে পারছি। অর্থাৎ উনিশশো বাহান্ন সালের যে ছাত্র রাজনীতি ছিল, তমদ্দুন মজলিস সৃষ্টি হয়েছিল, তাদের সেই সাংগঠনিক কার্যক্রমের কারণে আমরা আজকে বাংলা ভাষায় কথা বলতে পারছি। আমরা সেই ধরনের ছাত্র রাজনীতি চাচ্ছি যে ধরনের ছাত্র রাজনীতি বাষট্টি, ছেষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তরের স্বাধীনতার আন্দোলনের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে। আমরা সেই ধরনের ছাত্র রাজনীতি চাচ্ছি যা উনিশশো নব্বই সালের স্বৈর শাসকদেরকে বিতাড়িত করেছে বাংলাদেশ থেকে। আমরা সেই ধরনের ছাত্র রাজনীতি এবং গঠনমূলক রাজনীতি চাচ্ছি যেই ধরনের রাজনীতি দু হাজার আঠারো সালে কোটা আন্দোলন সৃষ্টি করে পুরো দেশের মধ্যে এক ধরনের দেশের মধ্যে ন্যায় ইনসাফ ভিত্তিক একটি সমাজ তৈরি করতে চেয়েছিল। এই ধরনের ছাত্র রাজনীতি আমি মনে করছি যারা দাবি করছে যে ছাত্র রাজনীতি থাকা উচিত নাকি উচিত না, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন নিশ্চিত তারা আমাদের সাথে একমত হবেন, এই ধরনের ছাত্র রাজনীতি তারা চায়। কিন্তু গত এক যুগ ধরে ছাত্র রাজনীতি বলতে যা চেয়েছে সেটা তারাও যেমন চায় না, আমরাও চাই না। সেই স্বৈরশাসক দুই হাজার চব্বিশ সালে বিদায়ী হয়েছে। আগামীতে দু হাজার চৌত্রিশ বা চুয়াল্লিশ বা চুয়ান্ন সালে বা চৌষট্টি সালে নতুন কোন স্বৈরশাসকের যে উদ্ভাবন হবে না তা তো আমরা বলতে পারছি না। যদি এই ধরনের কোনো উদ্ভাবন হয়ে থাকে তাহলে ক্যাম্পাস ভিত্তিক সুন্দর ন্যায় ইনসাফ এবং সুষ্ঠু ধারার রাজনীতি অবশ্যই চলমান থাকতে হবে। হাতের মধ্যে যদি পচন ধরে তাহলে হাতটাকে কাটা উচিত, পুরো শরীরটাকে কাটা উচিত না। আর দেশের জন্য, সমাজের জন্য সবসময় আমাদেরকেই জাগ্রত থাকতে হবে, কেননা আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহালে তবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।